রাখি, আজ হচ্ছে আমাদের অ্যানিভার্সারি। তো অ্যানিভার্সারি আজকে সুখ দুঃখ হাসি কান্না সমস্ত রকম মিলিয়ে আজকে 5 বছর পূর্ণ হলো আমাদের বিবাহিত জীবনে। তাহলে তো অনেক ভালোই হতো, তাই না? তো হ্যালো বন্ধুরা, তো তোমরা কেমন আছো সকলে? আশা করি খুব ভালো আছো। আর সকলের সুস্থতা কামনা করে আবার একটা নতুন ফ্রেশ ব্লগ স্টার্ট করলাম। আজকে কিন্তু কোনো ডেলি ব্লগ না, তোমরা টাইটেল আর থাম্বনেল দেখে বুঝেই গেছো যে আজকের ভিডিওটা কী। তো তোমাদের সাথে বেশ কিছু কথা শেয়ার করব। আর সবার আগে মানে সবার ফার্স্টে বলে রাখি, আজ হচ্ছে আমাদের অ্যানিভার্সারি। তো অ্যানিভার্সারি আজকে সুখ দুঃখ হাসি কান্না সমস্ত রকম মিলিয়ে আজকে 5 বছর পূর্ণ হলো আমাদের বিবাহিত জীবনে। তো অনেক আশা করেছিলাম এই দিনটা আসবে, এই দিনটা আসবে, আমরা আবার সেলিব্রেশন করব। বাট সব জিনিসটা যদি চাইলেই পেয়ে যেতাম তাহলে তো অনেক ভালোই হতো, তাই না? তো ফার্স্ট বছর যখন আমাদের ফার্স্ট 1 ইয়ার কমপ্লিট হয়েছিল, প্রথম বছর, তো সেই বছরও তোমাদের দাদাভাইকে আমি কাছে পাইনি। দ্বিতীয় বছর তখন ওকে আমি কাছে পাইনি। তৃতীয় বছর পেয়েছিলাম, আর চতুর্থ বছরও পেয়েছিলাম তাকে কাছে। বাট এই বছর ভীষণভাবে ইচ্ছা হচ্ছিলো যে আমরা 5 বছর পূর্ণ করব, তখন আমরা ভালোভাবে সেলিব্রেশন করব। ভালো বলতে আমাদের নিজেদের মধ্যে ভীষণ মানে সুন্দর একটা সময় কাটাতাম, এটাই যে আমাদের ইচ্ছে ছিল একটা ভীষণভাবে, যেখানে কেউ থাকবে না, শুধুমাত্র আমরা দুজন ভীষণভাবে একটা ভালো সময় কাটাবো, সেটা আর হলো না। তো আজ আমাদের বিবাহিত জীবনে 5 বছর পূর্ণ হলো। মানে খুব আশা নিয়ে বসেছিলাম যে আবার এই দিনটা আসছে, তাকে কাছে পাবো, বাট তার ছুটি তো সময়, তো তোমরা তো জানোই যাদের হাজব্যান্ডরা ডিফেন্সে জব করে তাদের মানে তাদের স্ত্রীদের কোনো কিছু আশা করাটাই ভুল। তাদের স্ত্রী কেন, সন্তান, মা বাবা সকলেরই যে তাদের ছুটি আসবে সেই দিনটাতে, সেই পুজো আছে, সেই দিন অ্যানিভার্সারি আছে, কারো বিয়ে আছে, সেই দিনেও ছুটি পাবে, সে আশাটা করা তাদের থেকে ভুল। কেন বলো তো? তাদের হাতে তো কিছু নেই যে তারা যদি চাইলেই ছুটি পেয়ে যেত, তাদেরও ইচ্ছা হয় বাড়ি আসার। তো আমার হাজব্যান্ডেরও আজকে যেরকম মন ভীষণই খারাপ, তো ওরও তো আজকে এই দিনটা ওর জীবনে একটা বিশেষ বড় দিন যে আমরা দুজন দুজনের হাত রেখে পথ চলতে শুরু করেছি।
ও চায় বাড়ি আসতে, ও চায় অনুষ্ঠান অ্যাটেন্ড করতে, ও চায় বিয়ে বাড়ি অ্যাটেন্ড করতে, বাট যদি ওর হাতে সমস্ত কিছু থাকতো তাহলে ও আজকে এই দিনটাতে বাড়ি আসতো, আমি তো সেটা জানি। বাট যেহেতু ওর হাতে নেই, স্যারদের কাছে ছুটি, তারপর ও ছুটিতে এসেছিলো, তোমরা তো সকলেই জানো ছুটিটা শেষ হয়ে গেছে অ্যানিভার্সারির আগে। বাট ও চেয়েছিল অ্যানিভার্সারিটা মানে সেলিব্রেশন করবে, বাট তার আগেই তো ওকে ছুটি কাটতে হলো, নাহলে ছুটিটা ক্যান্সেল হয়ে যেত, সেজন্য তার আগে ছুটিটা কাটতে হলো। কোন ছেলেই চায় না বলো যে তার স্ত্রীর কাছে যেতে, তার সন্তানের কাছে যেতে, তার মা বাবার কাছে যেতে, প্রত্যেক ছেলেই চায়। বাট তাদের দ্বারা যদি সব হতো না তাহলে সেটা সম্ভব। আর ওরও আজকে মন খারাপ, কি বলতো, আমরা এই দিনটাতে দুজনে দুজনার একসাথে মানে হাত ধরে একসাথে পথ চলতে শুরু করেছি। সব রকম মানে অনেক ভালো লাগা, খারাপ লাগা, মন খারাপ, সমস্ত দিক থেকে আজ 5 বছর পূর্ণ করলাম। তো আমাদের বিয়ের পরে একটা ঘটনা বলে রাখি, ওর কাশ্মীরে পোস্টিং হয়, তো হঠাৎই আমাদের বিচ্ছেদ হয়ে যায়। বিচ্ছেদ বলতে তোমরা তো জানোই, যখন ওখানে একটা রুলস জারি করেছিল, তো তখন আর তাকে ফোনে পাওয়া যায়নি। মানে বিয়ের কিছু মাস পরে মানে তারপর মানে কিছু 2 থেকে 3 মাস পরেও যখন যায়, মানে 1 মাস পরেই তো চলে যায় ডিউটিতে। তারপর যখন ও কাশ্মীরে চলে যায়, তো কাশ্মীরে যে হঠাৎই ফোন অফ হয়ে যায়। তো তোমরা তো বুঝতেই পারছো, আমি নতুন সদ্য বিয়ে হয়ে এসেছি এখানে, মা বাবাকে ছেড়ে নতুন বাড়িতে মানিয়ে নিতেও তো একটু সময় লাগে, অ্যাডজাস্ট করতে নিজেকে। তারপর পাশে হাজব্যান্ড নেই, সব দিক থেকে একদম একাকার অবস্থা। তারপর তোমার দাদা ভাইয়ের ফোন অফ, তো একটা দিন ফোন করেনি, আরও সেকেন্ডে সেকেন্ডে ফোন করে, মানে এরকম না যে এই বেলায় ফোন করলো আবার ওই বেলায় ফোন করবে, তা না, 1 ঘন্টা হতে হয় না, তার ফোন সব সময় আসে যায় এরকম। আমি মানে ওকে সময় দিতে পারি না, যেহেতু এখন তাতান আছে সেজন্য ওকে আমি টাইম দিতে পারি না। তো ও ভীষণভাবে ফোন করে, খোঁজ নেয়, ছেলে মেয়ে সকলে। তো হঠাৎই ফোন বন্ধ হয়ে যায়। আর ফোন বন্ধ হওয়ার পরে দুদিন ফোন আসে না। সকল আমাদের বাড়িতে গোপাল আছে, বাবা গোপালকে ডাকে, আমি ডাকি, মা ডাকে, গোপালকে বলি, গোপাল তুমি তো দেখছো কেমন আছে না আছে, সুস্থ আছে, কি পরিস্থিতিতে আছে, আমরা কিছুই জানতে পারছি না, তুমি ওকে রক্ষা করো। আমাদের হাতে কিছুই নেই, আমরা শুধুমাত্র এই ওই করে কাটিয়ে দিই। আমাদের হাতে কিছুই নেই, তোমার হাতে সমস্ত কিছু, তুমি ওকে ভালো রেখো। তো বাবা আমাকে বলছে, দেখবে আমি গোপালকে বলে দিয়েছি, ও বিকালের মধ্যেই ফোন করবে। তো সত্যি বাবার কথাটা মিলে গেল। দুপুর বাজছে তখন, ভাত মানে কেউ খাবার খেতে পারছি না, তো একটু মতো তো খেয়েছি। রুমে এসেছি, হঠাৎ দেখছি তার ফোন, তোর নাম মানে ফোন নাম্বারটা আমার সোনাই বলে সেভ আছে, হঠাৎ দেখছি তার ফোন। তো আমি চমকে উঠেছি আর আমি ফোন ধরতে পারছি না, এরকম অবস্থা। তখন তাতানো হয়নি, বুঝতেই পারছো, বিয়ের মানে 2-4 মাস মধ্যেই তখন। তো হঠাৎ ফোন আসে, আমি কাঁপো কাঁপো গলায় বলছি আর কাঁদছি এক সাইডে, হ্যালো। তো তখন বলছে, তুমি কি শুনতে পাচ্ছ? আমি কিন্তু একটু বেরিয়ে অনেকটা রাস্তা পাথরে চেপে চেপে আমি কিন্তু একটা জায়গায় ফোন করতে এসেছি। তখন থেকে আমি জানি যে ওর প্রতি মানে তখন বাবাকে দিলাম, বাবা বলছে আমি সুস্থ আছি, ভালো আছি, এখন এখানে ফোনে নেটওয়ার্ক কেটে দিয়েছে, তোমরা চিন্তা করো না, তোমরা সবাই মিলে ঠিক থেকো। তো এই বলে ফোন কেটে দেয়। আবারও তার অপেক্ষায় থাকি, কখন ফোন আসবে, কখন ফোন আসবে, কখন ফোনটা সবসময় এরকমভাবে তুলে রাখতাম, হাতে ধরে রাখতাম, এই যেন ফোন করছে। অন্য কেউ ফোন করলে বিরক্তিতে কেটে দিতাম, আবার মানে ইচ্ছাতে দৌড়ে যেতাম যে ও হয়তো ফোন করেছে। তারপর যখন দেখতাম না অন্য কেউ ফোন করেছে, কেটে দিতাম। আবার যদি কেউ ফোন করতো দৌড়ে যেতাম, তারপর ফোন ভেঙে যেত যদি ও ফোন না হতো, আবার যাই ফোন করি। এরকমভাবে অনেক সিচুয়েশান আছে, মানে এটা আমার বিয়ের পরই একদম ভীষণভাবে খারাপ লাগা। তো এরকমভাবে আমাদের এক মাস মতো আরও বেশি চলেছিল। তো সেই সময়টা আর অনেক রকমের হাসি কান্না দুঃখ সমস্ত কিছু মিলিয়ে মিলিয়ে। ওর সাথে কি আমার ঝগড়া হয় না? হ্যাঁ ঝগড়া হয়, মেলও হয়। আবার ও আমাকে প্রচুর পরিমাণে ভালোবাসে, আমি ওকে প্রচুর পরিমাণে ভালোবাসি। এই দিয়েই সংসার করছি আমরা দুজনে। তো দূরত্ব আছে, দূরত্ব বলতে গেলে মাইলস ডিস্টেন্সে তাদের সাথে আমার দূরত্ব আছে, কিন্তু মনের দিক থেকে একদমই দূরত্ব নেই। মনে হয় যেন আমি সবসময় তার কাছেই আছি, এরকম পরিস্থিতি। তো ওকে ভীষণভাবে মিস করছি আজকে দিনে, ও আমায় ভীষণভাবে মিস করছে। আমি ওকে বলেছি আমি একটু ঘুমাবো, বাট আমি ঘুম আসছে না। তাই ভাবলাম তোমাদের সাথে বেশ কিছু কথা একটু শেয়ার করি। ও একটু রেস্ট নিচ্ছে, ও ভাবলো, তুমি বললে তোমারও শরীর ঠিক নেই, তুমি একটু রেস্ট করো। কিন্তু আজকে আমার একদমই ঘুম আসছে না, ভালো লাগছে না। যদিও থাকতো এই দিনটাতে তাহলে আমরা সেলিব্রেশন করতাম, কিন্তু যেহেতু এখন ডিউটিতে আছে, এবছর আর সেলিব্রেশনটা করা হলো না। তো নেক্সট ইয়ারে যদি আমরা একসাথে থাকি তখন আমরা আবার সেলিব্রেশন করব, এই আশাতেই মনটাকে বুঝিয়ে রেখেছি আমি। তো কার না খারাপ লাগে না বলো?
ও আমাকে ভীষণ ভালোবাসে, আমি ওকে ভীষণ ভালোবাসি। এই বিশ্বাসে আমরা পথ এখন এগোচ্ছি। তো হ্যাঁ, ও 3 মাস 4 মাস পর বাড়ি আসে 1 মাসের ছুটিতে, তাতে কিছু ম্যাটার করে না আমাদের সাথে, আমাদের সাথে কোনো কিছুই ম্যাটার করে না। ভালোবাসা যদি শারীরিক সম্পর্কের মধ্যেই হতো না, তাহলে অনেক কিছু হয়ে যেত। বাট আমাদের ভালোবাসা হচ্ছে মনের দিক থেকে, যে ও আমায় ভীষণ ভালোবাসে, আমি ওকে ভীষণ ভালোবাসি, ও আমায় ভীষণ পরিমাণে ভরসা করে, আমি ওকে ভরসা করি। এই দিয়ে আমরা সংসার করছি। এখন আমাদের তাতান আছে, আর সাথে মা বাবা দিদিভাই সবাই মিলে আমরা এখন সংসার করছি। হ্যাঁ, বাড়িতে কত রকমের অশান্তি হতেই থাকে, হতে সকল ঘরেই সংসারে হয়, বাট সব মিলিয়ে সুখ দুঃখ হাসি কান্না সমস্ত রকম মিলিয়ে আজ 5 বছর পূর্ণ করলাম। তোমরা সকলে আশীর্বাদ করো যাতে আমি সারা জীবন ওর হাত ধরে চলতে পারি আর একসাথেই চলতে পারি, সকলকে ভালো রাখতে পারি, ছেলেকে অনেক বড় করতে পারি, মা বাবা এখানকার মা বাবা সকলকে যেন ভালো রাখতে পারি, সুস্থ রাখি, এটাই তোমরা আশীর্বাদ করো যাতে আমরা 5 বছর নয়, যেন যতদিন বাঁচবো ততদিন যেন হাত ধরে চলতে পারি, পায়ে পা মিলিয়ে চলতে পারি। তোমরা সকলে আশীর্বাদ করো, আর ছেলেকে যাতে মানুষের মতো মানুষ করতে পারি। তো আজকে খুব খারাপ লাগছে, ওরও খারাপ লাগছে। তো ডিউটিতে চলে গেছে, এখনও সে ভিডিও পোস্ট করতে পারিনি, আর কবে করবো সেটাও জানি না, কারণ আমি এখন এডিটিং করার একদমই সময় পাই না, একদম ভালো লাগে না, তাকে ছাড়া একদমই খারাপ লাগে। রাত্রে তো ঘুম আসে না প্রায় দিন, আবার কোনো দিন ভীষণ পরিমাণে ঘুমিয়ে যায়, আবার কোনো কোনো দিন ঘুম আসে না। তো চলো, আজ হচ্ছে আমাদের 5th anniversary, celebration করতে পারলাম না, একটু খারাপ লাগছে, একটু মানে অনেক খারাপ লাগছে। তো চাইলে আমি একটা কেক এনে কাটতে পারতাম, কিন্তু সেটা একদমই মানানসই নয়। যাকে দিয়েই আমার এই অ্যানিভার্সারিটা, সেই তো এখন বাড়িতে নেই, তো কেক কেটে সেলিব্রেশন করে ফটো তুলে একদম মানানসই নয়, ভালোও লাগে না সেটা আমার। সে যখন আসবে আমরা আবার সেলিব্রেশন করবো আর তোমাদের সাথে ভিডিওতে পোস্ট করবো। আর হ্যাঁ, ও বাড়ি ডিউটিতে চলে গেছে, আর ডিউটিতে যাওয়ার আগে যে পরনে একটা টি শার্ট পরে থাকে, মানে সারাদিন পরে থাকে, তারপর স্নান করে তারপর ডিউটিতে তো যায়, তো সেই স্নান করে সেই টি শার্টটা ওকে আমি আর কাচতে দিই না। তো যতদিন না ছুটি আসে ততদিন এই টি শার্টটা আমি কাচি না। আমার এই যে আমি এখানে শুয়ে থাকি, সেই বালিশের নিচে টি শার্টটা বা আলমারির মধ্যে প্যাকেটিং করে টি শার্টটা রাখি, যাতে ওর গায়ের স্মেলটা চলে না যায়। এটাই হচ্ছে আমাদের ভালোবাসা।
সত্যি বলছি, এটার মধ্যে যে কি একটা ভালোবাসা, কি একটা সুন্দর ফিলিংস আছে, এটা সকলে বুঝবে না। যাদের হাজবেন্ডরা ডিফেন্সে জব করে বা বাড়িতে থাকে না, তারাই বুঝবে। সত্যি বলছি, এর মধ্যে একটা ভীষণ ভালো লাগা আছে। তো এই টি শার্টটা আমি এখন আর মানে ধোবো না, মানে পরিষ্কার করবো না। টি শার্টটা আমার কাছে এখন থাকবে, যখন ও ছুটি আসবে তখন টি শার্টটা পরিষ্কার করবো। এবারে যখন একটা আগের বারে ডিউটিতে গেছিলাম তখন একটা টি শার্ট রেখেছিলাম, এবারে এটা পরিষ্কার করলাম। আর এটা যখন আবার ডিউটি থেকে ছুটির বাড়িতে আসবে তখন এই টি শার্টটা আবার পরিষ্কার করবো। সত্যি বলছি বন্ধুরা, এর মধ্যে যে একটা কি ভালো লাগা, কি ফিলিংস আছে, এটা শুধু আমরাই বুঝি। তো ভালোবাসা শুধু কিন্তু পাশে থাকা, পাশে শোয়া, এটা ভালোবাসা নয় গাইস। পাশে ভালোবাসা হচ্ছে মনের দিক থেকে ভালোবাসা। তুমি যদি তাকে ভালোবাসো তো তুমি সারা জীবন তার জন্য অপেক্ষা করে দিতে পারো, সেটা হচ্ছে আমরা। তো আমি তার জন্য 1 মাস, 2 মাস, 3 মাস, 4 মাস, 1 বছর অপেক্ষা করে দিতে পারি, কারণ আমি তাকে প্রচুর পরিমাণ ভালোবাসি। তো এই হচ্ছে আজকে। খারাপ তো লাগছে, কি করব, বাট বাড়ি আসবে, আবার আমরা সেলিব্রেশন করব, এই আশাতেই আমি দিনগুলো পার করে দিই। তো বন্ধুরা কি বলবো, এর মধ্যে যে একটা স্মাইল মানে স্মেল আছে না, দারুণ দারুণ। তো এখানে ভিডিওটা এন্ড করব, দেখা হবে অন্য কোনো একটা ব্লগে। বাই।